পুষ্প কোটা শাড়ি নিয়ে আসলাম আপনাদের জন্য। কালারগুলো দেখেন আর ডিজাইনটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, কি যে সুন্দর আজকের এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ির মধ্যে আঁচল অংশ টাসেলের কাজ পেয়ে যাবেন। কাপড়ের ফেব্রিক থাকবে হচ্ছে আপনার কোটা ফেব্রিকের মধ্যে, পুরো শাড়ি জোরে হচ্ছে আপনার সুতো একটা ডিজাইন করার মধ্যে আপনি ফেব্রিকটা পেয়ে যাচ্ছেন। আঁচল অংশ সুন্দর একটা মাল্টি ডিজাইন এন্ড আঁচলের পর অংশ থাকবে হচ্ছে আপনার সুন্দর একটা পার্পেল কালার এন্ড কুচি পিন। যারা পুষ্পকোটা শাড়ির ভিতরে কুচি পিন শাড়ি চাচ্ছিলেন এই শাড়িটা আপনারা ট্রাই করতে পারেন। সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা কালার, ব্লাউজ পিস স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এন্ড সেকেন্ড কালারটা থাকবে অলিভ কালারের সাথে হচ্ছে আপনার রেড একটা কালার। কি যে জোস একটা শাড়ি। এ হচ্ছে আঁচল, এ হচ্ছে আপনার শাড়ির কালার কন্ট্রাস্ট, কি যে নাইস একটা কালার কম্বিনেশন। হচ্ছে সুন্দর একটা মাল্টি একটা ডিজাইন পুরো সাইডেই থাকবে এরকম একটা ডিজাইন এন্ড কালারের মধ্যে। এই কালারটা আপনারা ট্রাই করতে পারেন। যার যেটা লাগবে, যার যত পিস লাগবে স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনার বাসায় বসে সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। এই কালারটা দেখেন কতটা সুন্দর শাড়ি, পুষ্পকোটা শাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। আঁচল, এ হচ্ছে আপনার শাড়ি বডি ডিজাইন, কতটা সুন্দর দেখেন আপনারা। এই হচ্ছে আপনার শাড়িটা থাকবে এরকম করে, নিচের অংশ সুন্দর একটা চড়া পাড়ের মধ্যে আপনারা মাল্টি কন্ট্রাস্টের মধ্যে শাড়িটা পেয়ে যাবেন। ব্লাউজ পিস যারা আসতে পারবেন আমাদের শোরুম যারা ভিজিট করে যারা নিতে চাচ্ছেন আমাদের শোরুমে আপনারা চলে আসতে পারেন। আল্লাহ হাফেজ।